বফলার সঠিক উচ্চারণ, যে জায়গায় বফলার উচ্চারণ হয় না, আজকে আমরা এরকম দুটি সূত্র শিখে নেব। বফলার উচ্চারণ হয় না এমন একটি হচ্ছে শব্দের আদিতে যদি ব্যঞ্জনযুক্ত বফলা থাকে সেই ব উচ্চারণ হয় না। যেমন তয় বফলা ক, ত্বক, এখানে বয়ের কোনো উচ্চারণ হয়নি। এরকম আরও কিছু উদাহরণ হচ্ছে শ্বশুর, স্বাধীন, স্বজন। অর্থাৎ শব্দের আদিতে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি বফলা যুক্ত থাকে তবে সেই বফলার কোনো উচ্চারণ হবে না। 2 নাম্বার যে সূত্রটা রয়েছে সেটি হচ্ছে শব্দের মধ্যে বা শেষে সংযুক্ত ব্যঞ্জনের সঙ্গে যুক্ত বফলা সেখানেও উচ্চারিত হয় না। যেমন উজ্জ্বল, এখানে জয় জ তারপরে বফলা যুক্ত হয়েছে, এখানেও বয়ের কোনো বা বফলার কোনো উচ্চারণ নেই। অর্থাৎ শব্দের মধ্যে বা শেষে যদি কোনো যুক্ত ব্যঞ্জনের মধ্যে বফলা যুক্ত হয় সেক্ষেত্রেও বয়ের কোনো উচ্চারণ হয়।